স্কুল সংযুক্তিকরণ এবং সারপ্লাস বদলি খুব দ্রুত হতে চলেছে। রাজ্য সরকারি যেসব স্কুলে পড়ুয়ার সংখ্যা কম, সেই স্কুলগুলিকে সংযুক্ত করা হবে। সোমবার দক্ষিণ কলকাতার এক স্কুলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটা জানিয়েছেন শিক্ষামন্ত্রী bratya basu. মন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করেন, রাজ্যের একাধিক স্কুলে পড়ুয়ার সংখ্যা মাত্র একজন। জবাবে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, অনেক স্কুলেই ছাত্রছাত্রী নেই। এ নিয়ে আমরা একটা রিপোর্ট তৈরি করব এবং খুব দ্রুত স্কুলগুলি সংযুক্ত হবে এবং সারপ্লাস ট্রান্সফার হবে। স্কুলের পড়ুয়ার সংখ্যা, শিক্ষকের সংখ্যা, ছাত্র শিক্ষকের অনুপাত জানতে চেয়ে রাজ্যের স্কুলগুলির কাছ থেকে তথ্য চেয়ে পাঠিয়েছে বিকাশ ভবন। এ থেকে স্বাভাবিকভাবেই স্কুলগুলির সংযুক্তিকরণ এবং সারপ্লাস শিক্ষকদের বদলির বিষয়টি সামনে এসেছে। বিকাশ ভবন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের প্রায় 250 স্কুলে ছাত্রভর্তির হার প্রায় শূন্য। রাজ্যের 3363টি স্কুলে মাত্র একজন শিক্ষক রয়েছেন। 8261টি স্কুলে 20 জনের কম পড়ুয়া রয়েছে। অথচ সেই সব স্কুলগুলিতে 5-6 জন, আবার কোথাও বা 10 জন শিক্ষক রয়েছেন। এই সব স্কুলগুলির মধ্যে সংযুক্তিকরণ করার পরিকল্পনা সরকারের। জানা গিয়েছে, পড়ুয়ার সংখ্যার হিসাবে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রায় 1200 শিক্ষক বেশি রয়েছেন। যে স্কুলগুলিতে আনুপাতিক হারে অতিরিক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, তাদের প্রয়োজন অনুসারে বদলির ভাবনা চিন্তা করা হচ্ছে। বিশেষ করে যে স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাত তুলনায় কম রয়েছে, সেখানে তাদের বদলির কথা ভাবছে শিক্ষা দপ্তর। সাধারণত কোনো স্কুলে প্রতি 40 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলে সেটি আদর্শ শিক্ষক ছাত্র অনুপাত ধরা হয়। তবে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 110 থেকে 120 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলে সেটিকে আদর্শ অনুপাত হিসাবে বিবেচনার মধ্যে রাখা হয়।